যখনই কোথাও বেড়াতে যাই না কেন মনটা কিন্তু আমার বাগানের দিকেই পড়ে থাকে। আর বিশেষ করে কিছুদিন বাদেই শীতের বাগান স্টার্ট করতে হবে। কিছুটা প্রস্তুতি আমি করে রেখে গেছিলাম, যেগুলো ছোট ছোটোভাবে আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তা আজ ফিরে এসে বাগানের কী চেহারা সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে সঙ্গে আমি নিজেও বাগানটা দেখব কী অবস্থায় আছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো এই কদিনের মধ্যেই যা দেখতে পাচ্ছি, আমার কচিয়া ঝাউয়ের অবস্থা খুবই খারাপ। সব সিটপট বেরিয়ে গেছে, কিছু কিছু গাছ তো এইরকম লাল হয়ে গেছে, মানে এবারে এদেরকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু 9 o'clock বেশ কিছু ফুটেছে, দেখে বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের 9 o'clock এখানে ফুটে আছে। যাওয়ার আগে চন্দ্রমল্লিকার চারাগুলোতে লাস্ট খাবার দিয়ে গেছিলাম। চন্দ্রমল্লিকার গাছগুলো আমার কিন্তু বেশ ঝাঁকড়া হয়ে উঠেছে। এবারে আমি এদেরকে 8 ইঞ্চি পটে শিফট করে দেব। বুগেনভেলিয়ার বেশ কিছু গাছে ফুল ছিল আর কিছু কিছুতে কুড়ি এসেছিল। তো এই 7-8 দিনের মধ্যেই কিন্তু সেগুলো সব ফুলে পরিণত হয়েছে। কিন্তু যেহেতু ক্রমাগত এখানে বৃষ্টি হয়ে যাচ্ছিল, তো বেশ কিছু ফুল আবার ঝরেও গেছে। আর এই যে ডবল মাধবীলতাটা, এটারও কিন্তু ম্যাক্সিমাম ফুলই সব ঝরে গেছে। পাঁচিলের ওপরে আরও কিছু বুগেনভেলিয়া ছিল, সেগুলোতেও কিন্তু ভরে ভরে ফুল এসছে। এই যে দেখুন, সব কটা কালারেই প্রায় ফুল চলে এসছে, যেগুলোতে নেই সেগুলোতে আবার কুড়ি আসছে নতুন করে। রেনলিলি গাছগুলোতে সব পোকায় খেয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমস্ত পোকা হয়ে রয়েছে গাছগুলোতে, কারণ ছাড়ানোর লোক ছিল না। আমি যেটা করছিলাম, ইদানিং ধরে পোকা আসলেই একটা দুটো দেখলেই সেগুলোকে ফেলে দিচ্ছিলাম। সিঙ্গেল স্থলপদ্মটায় আগে কুড়ি এসছিল, তো ফুল ফুটতে আরম্ভ করেছে। আরও কিছু ফুল এর মধ্যে ফুটে গেছে। আজকে খুব সুন্দর দুটো ফুল ফুটেছে, এই একটা আর এই যে নিচে আর একটা। এই যে ডবল স্থলপদ্মতে খুব সুন্দর কুড়ি এসছে, কুড়িগুলো আগে থেকে একটু বড় হয়েছে। আমি যখন গেছিলাম জাস্ট কুড়ির মুখগুলো বেরিয়েছিল দেখে গেছিলাম। দেখুন ইতিমধ্যেই বেশ কিছু কুড়ি মাথাগুলোতে চলে এসছে বড় বড় হয়ে। এই যে সব কটা মাথাতেই প্রায় কুড়ি এসে গেছে। পাঁচিলের ওপরে দেশি ভ্যারাইটির কিছু রেনলিলিতে ফুল আছে। আর মিলি গাছগুলো খুব সুন্দর ফুলে ভরে উঠেছে, সব কটাতেই কিন্তু ফুল আছে। এই যে রেডটা, এই যে অফ হোয়াইট, ওইদিকে পিঙ্কটা, সব কটাতেই। মেস্তা জবাতেও প্রচুর কুড়ি ছিল, ফুলও ফুটছিল। আজকেও খুব সুন্দর দুটো ফুল ফুটেছে, এপাশে একটা আছে আর এদিকে একটা আছে। যতই বৃষ্টি হোক না কেন রোদের প্রকোপ কিন্তু একটুও কমেনি, প্রচুর পরিমাণে রোদ।
যার জন্য গাছগুলো সব মাঝে মাঝে ঝিমিয়ে যাচ্ছে। এই বর্ষার মধ্যেও কিছু কিছু গাছে যেগুলো একদম সাইডে সাইডে রয়েছে, জল পাচ্ছে না, সেগুলোতে জলও দিতে হয়েছে। এপাশে আরও একটা খুব সুন্দর বড় সাইজের জবা ফুটে আছে। এদিকের বুগেনভেলিয়াটাতেও আবার নতুন করে ফুল এসছে, পচে গেছিলো, কেটে ফেলে দিয়েছিলাম। তার পেছনে এই যে সাদা থোকা ভ্যারাইটিটাতেও প্রচুর ফুল এসে গেছে। এই যে এপাশের অ্যাডেনিয়াম গাছগুলোতেও আবার দেখছি নতুন করে ফুল হয়েছে। এখানে কিছু দেশি ভ্যারাইটি নয়নতারা আছে, আর অর্কিডের বেশ কিছু ফুল শুকিয়ে গেছে, এই লাস্ট ফোটা ফুলগুলো অল্প অল্প রয়েছে। এপাশের অ্যাডেনিয়ামগুলোতেও আবার নতুন করে ফুল হচ্ছে, এটাতে তো প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। কলিয়াসগুলো যাওয়ার আগে লাগিয়ে দিয়ে গেছিলাম, ইতিমধ্যে পিঞ্চিংও মাথাগুলো করে দিয়েছিলাম, তো বেশ কিছুটা ঝাঁকড়া হয়ে উঠেছে। কলিয়াসকে বাড়াতে গেলে কিন্তু ক্রমাগত পিঞ্চিং করে যেতে হয়। আমি এটা সবসময় আপনাদের দেখাই যে এইভাবে মাথাটা ভেঙে দিলে পরে এখান থেকে আবার ডাল বেরিয়ে আবার ঝাঁকড়া হয়ে যাবে। এই যে দোপাটি গাছগুলোতে দেখুন সব কটাতেই ফুল এসে গেছে, বেশ কিছু ফুল এই যে বৃষ্টির তোড়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। অনেক দিন বাদে বাগানটা দেখলে আবার নতুন করে মনে হয়। কাঠচাপা গাছেও প্রচুর ফুল ফুটেছে। আর ওইদিকে করবি গাছটার রক্ত করবিটা ওই দিকে রাস্তার দিকে এক থোকা ফুল রয়েছে, এগুলোতে খুব একটা ফুল নেই। এগুলো এখন ফুল আস্তে আস্তে কমে যাবে, যেই সমস্ত পার্মানেন্ট গাছ এখন ডরমেন্সিতে আছে সব আস্তে আস্তে ফুল কমে যাবে। এপাশে থোকা করবিটাতে অবশ্য এক থোকা ফুল এখনও ফুটে আছে। ফুলি গাছে অবশ্য প্রচুর ফুল ফুটছে, কুড়িও অনেক রয়েছে। এই যে সকালবেলায় ফুলগুলো সব তোলা হয়ে গেছে। গোলাপ গাছগুলোতে অল্প স্বল্প ফুল থাকলেও এবার এদের আমি কাটাই ছাঁটাই করে দেবো, সময় হয়ে গেছে। হয়তো বেড়াতে না গেলে ইতিমধ্যে করেও দিতাম। তো যাই হোক, এখনও এমন কিছু লেট হয়নি, সবেই অক্টোবর মাস পড়েছে। তো এগুলোকে এবারে আমি কাটাই ছাঁটাই করব। ওভারঅল বাগানটা এখনও জাঙ্গল লুকেই রয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ফুল ফুটলেও প্রচুর সবুজ হয়ে রয়েছে বাগানটা, এসে দেখছি। সবথেকে বেশি যে গাছগুলোতে ফুল রয়েছে সেগুলো তো আগেই দেখালাম, সেগুলো হচ্ছে আমার বুগেনভেলিয়া। 10-12টা গাছে পুরো ভরে রয়েছে আমার বাগানটাকে, এরাই এখন রঙিন করে রেখে দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমি শীতের গাছে ফুল পাচ্ছি, বুগেনভেলিয়া দিয়েই আমার বাগানকে এখন সাজিয়ে নিতে হবে। এরপরে নতুন নতুন শীতের চারা কেনার জন্য আমি নার্সারিতে যাব, সেই সব ভিডিও নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ছোট ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দিন বাদে বাগানটা দেখলাম, দেখে ভালোই লাগলো। প্রচুর পরিমাণে বুগেনভেলিয়া ফুটে আছে। আজকের এপিসোডটা তাহলে বুগেনভেলিয়া দিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিকস নিয়ে।